Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
এর পরবর্তীতে আমরা পেয়ে গেছি আমাদের আরেক পছন্দের দিদি কেকাদি, তাই তো? কেকাদি, কি বই প্রকাশিত হলো আজকে?
স্বপ্নের ইমারত।
বাহ, নামটা শুনেই মনে হচ্ছে যে খুব ভালো লাগার একটা। এখানে কি কি মানে লেখা প্রকাশ হয়েছে তোমার?
এখানে সব রকমেরই লেখা আছে, প্রকৃতি, ভালোবাসা, বিরহ, পুরো কবিতা।
আচ্ছা, কবিতা, কবিতার সংকলন। আর আজকে এই অনুষ্ঠানে এসে এবং রংমিলান্দির হাত ধরে যে তোমার এই বই প্রকাশ, তার অভিজ্ঞতা আমাদের সাথে একটু শেয়ার করো।
খুব ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো। ওনাকে যে নিজের সম্পাদক, আমার বই সম্পাদনা করেছেন, তার মানে এই প্রথম আমার ওনার সম্পাদনার বই, তাই ওনার যে এই সহযোগিতা আমাকে করেছেন খুবই ভালো, খুবই ভালো আমি সহযোগিতা পেয়েছি এবং ওনার সহযোগিতায় আমার এই বইটা প্রকাশ হলো, তার জন্য আমি ওনাকে অশেষ ধন্যবাদ জানাই।
পরবর্তীতে রংমিলান্দির হাত ধরে আরও তোমার বই প্রকাশ হোক, অভিনন্দন জানাই তোমাকে।
নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই।
আর আমরাও অপেক্ষা করে থাকবো দর্শক এবং পাঠকেরা যে তোমার কবিতা শুনবো এবং কবিতা পড়বো। ধন্যবাদ।